আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দর্শক, আজকে আমি আপনাদেরকে খুব দামি এবং সহজ চারটি আমলের কথা বলবো। এই চারটি আমল যদি আপনি করেন, আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে সারা বছর রোজা রাখার সওয়াব দান করবেন। অর্থাৎ আপনি রোজা না রেখেও এই চারটি আমল করার কারণে আপনার আমল নামায় সারা বছর রোজা রাখার সওয়াব অর্জন হবে ইনশাআল্লাহ। এবং ভিডিওর শেষে আরও ছোট্ট একটি আমলের কথা বলবো, যে আমলটি করতে আপনাদের সর্বোচ্চ সময় লাগবে 1 মিনিট। এই 1 মিনিটের এই সহজ আমলটি করলে আল্লাহ তাআলা আপনাকে পূর্ণ এক খতম কোরআন তেলাওয়াতের সওয়াব দান করবেন। তাই সকলকে অনুরোধ করব, আজকের এই গুরুত্বপূর্ণ আমলটি শেখার জন্য অবশ্যই ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। তাহলে চলুন আমরা মূল আলোচনা শুরু করি। প্রিয় দর্শক, আমরা সকলেই জানি যে রোজা এতটাই গুরুত্বপূর্ণ একটি আমল যে রোজার মাধ্যমে আল্লাহ রাব্বুল আলামিনের অনেক নিকটবর্তী হওয়া যায় এবং অন্যান্য আমলের সওয়াব আল্লাহ তাআলা দিয়ে দিলেও রোজার সওয়াব এবং রোজার প্রতিদান আল্লাহ তাআলা তিনি নিজ হাতে বান্দাকে দিয়ে দিবেন। আর আল্লাহ তাআলা যত বড় তার প্রতিদানও তত বড়। আল্লাহ রাব্বুল আলামিন কোনো বান্দাকে যখন খুশি করবেন তখন সেটার অর্থ হয় যে ওই বান্দাকে আল্লাহ তাআলা জান্নাত দান করবেন। তো রোজাদারকে আল্লাহ রাব্বুল আলামিন খুশি করার ওয়াদা করেছেন। তাই রোজার সওয়াব অর্জন করার জন্য আমাদের প্রতিটি মুসলমানদেরই খুব আগ্রহ থাকা দরকার। আজকে যে চারটা আমলের কথা বলবো খুবই সহজ আমল। এই আমলগুলো করলে আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে সারা বছর রোজা রাখার সওয়াব দান করবেন। যেমন এর মধ্যে প্রথম যে আমলের কথা বলবো, এই প্রথম আমলটি হলো যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কোনো ব্যক্তি যদি কোনো রোজাদারকে ইফতার করায়, সেটা এক গ্লাস পানি হোক, একটা খেজুর হোক, অথবা অন্য যে কোনো জিনিসের খাবারের মাধ্যমে যদি ইফতার করায়, তাহলে আল্লাহ তাআলা রোজাদারের সমপরিমাণ সওয়াব ওই ব্যক্তিকে দান করবেন। সুবহানাল্লাহ। এই হাদিসটি এসেছে সুনান ইবনে মাজার 1746 নম্বর হাদিস। হাদিসটি সম্পূর্ণ সহিহ। তাহলে এই হাদিসের মাধ্যমে আমরা যে শিক্ষাটি পেলাম যে আমাদের আশপাশে অনেক আল্লাহর বান্দা আছে যারা নিয়মিত রোজা রাখেন, প্রতি সপ্তাহে 2 দিন রোজা রাখেন, প্রতি মাসে 3 দিন রোজা রাখেন এবং বছরের বিভিন্ন সময় রোজা রাখার যেই সময়গুলো রয়েছে সেই সময়গুলোতে তারা নফল রোজা রাখেন। তো আমরা যখন রোজা থাকতে পারবো না তখন আমরা চেষ্টা করব যে এই গুরুত্বপূর্ণ এই রোজা রাখার এই দিনগুলোতে যারা রোজা রেখেছেন তাদেরকে আমাদের সাধ্য অনুযায়ী অল্প কিছু হলেও কিছু ইফতারির ব্যবস্থা করা। রোজা না রেখেও রোজার সওয়াব পাওয়া যাবে এরকম দ্বিতীয় আমল হলো যেটা আমরা প্রত্যেকেই করে থাকি, কিন্তু এই আমলটা আমরা অনেকেই জানি না। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটি হাদিস সহিহ তিরমিজি শরীফের 2486 নম্বর হাদিস। এই হাদিসের মধ্যে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি খাবার খাওয়ার পরে কৃতজ্ঞতা স্বরূপ দোয়া পাঠ করে, আল্লাহ রব্বুল আলামিন তাকে ধৈর্যশীল একজন রোজার সওয়াব দান করেন। সুবহানাল্লাহ। খাবারের শেষে কৃতজ্ঞতা স্বরূপের যে দোয়াটি, এটা আমাদের অনেকেরই মুখস্থ আছে, কিন্তু এটার এই আশ্চর্য ফজিলত না জানার কারণে আমরা এই দোয়াটাকে অনেকেই অবহেলা করি। দোয়াটি আমি এখন বলে দিব, স্ক্রিনে এটা লেখা দোয়াটি আমি এখন আরবি উচ্চারণ করব, স্ক্রিনের মধ্যে লেখা উঠবে, আপনারা এটা স্ক্রিনশট দিয়ে মুখস্থ করে নেবেন। দোয়াটি হলো আলহামদুলিল্লাহিল্লাযী আত'আমানা ওয়া সাকানা ওয়া জাআলানা মিনাল মুসলিমিন। আমি আবারও বলছি, আলহামদুলিল্লাহিল্লাযী আত'আমানা ওয়া সাকানা ওয়া জাআলানা মিনাল মুসলিমিন। আবার তো আমরা প্রত্যেকেই খাই, খাবার শেষে এই কৃতজ্ঞতা স্বরূপ এই দোয়াটি আমরা ইনশাআল্লাহ প্রত্যেকেই পড়ার চেষ্টা করব। এই দোয়াটি পড়লে আল্লাহ রাব্বুল আলামিন রোজা রাখার সমপরিমাণ সওয়াব আপনাকে দান করবেন। 3 নম্বর সবচেয়ে গুরুত্বপূর্ণ আমল হলো জুমার দিনের আমল। জুমার দিনে একটি ছোট আমল রয়েছে, এই আমলটি পড়লে আল্লাহ রাব্বুল আলামিন হাদিসের মধ্যে বলেন, সুনানে আবু দাউদের মধ্যে আসছে যে সারা বছর রোজা রাখার সওয়াব আল্লাহ তাআলা দান করবেন। সুবহানাল্লাহ। হাদিসটি হলো যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি জুমার দিন উত্তম রূপে গোসল করে আগে আগে ঘুম থেকে উঠে ফজরের নামাজ আদায় করে, এরপরে উত্তম রূপে গোসল করে দুনিয়াবি কাজকর্ম থেকে তাড়াতাড়ি ফারেক হয়ে পায়ে হেঁটে মসজিদে যাবে এবং মসজিদে যাওয়ার পর ইমামের খুব নিকটবর্তী হয়ে বসে খুতবা খুব মনোযোগ সহকারে শ্রবণ করবে। এই কাজটা যে ব্যক্তি জুমার দিন করতে পারবে, চারটা কাজ। 1 নম্বর হলো সকাল সকাল ঘুম থেকে উঠে ফজর নামাজ আদায় করা এবং খুব ভালো করে গোসল করা। 2 নম্বর পায়ে হেঁটে তাড়াতাড়ি মসজিদে আসা। আর 3 নম্বর হলো মনোযোগ সহকারে খুতবা শোনা। এই চারটি আমল যে ব্যক্তি করবে, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে ওই ব্যক্তি ঘর থেকে বের হওয়ার পর থেকে নিয়ে মসজিদে আসা পর্যন্ত তার যে যতগুলো কদম পড়েছে, পায়ের কদম, প্রতিটা কদমে কদমে আল্লাহ তাআলা 1 বছর নফল রোজা এবং 1 বছর নফল নামাজের সওয়াব আল্লাহ তাআলা দান করবেন। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা আমাদেরকে কত বেশি পছন্দ করেন। ছোট ছোট আমলে, এত সহজ সহজ আমলে আল্লাহ তাআলা আমাদেরকে সারা বছর রোজা রাখার সওয়াব দান করতেছেন। সারা বছর রোজা রাখা একাধারে এটা কিন্তু আমাদের কারো পক্ষে সম্ভব না, কিন্তু জুমার দিন পায়ে হেঁটে মসজিদে আসা, এই চারটা আমল করা কিন্তু আমাদের প্রত্যেকের জন্যই সম্ভব। এই জন্য এই চারটা আমল আমরা কেউ মিস করব না। রোজা না রেখেও সারা বছর রোজা রাখার সওয়াবের যে 4 নম্বর যে আমলটি আমি আপনাদেরকে বলবো, এই আমলটি হলো সহিহ বুখারী শরীফের 5353 নম্বর হাদিসের মধ্যে আসছে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি কোনো বিধবা অথবা কোনো অসহায় মিসকিনদের জন্য খাদ্য জোগাড় করার চেষ্টা করবে, খাদ্য জোগাড় করে দেবে, আল্লাহ রাব্বুল আলামিন ওই ব্যক্তিকে আল্লাহর রাস্তায় জিহাদ করার সমপরিমাণ সওয়াব অথবা সারা রাত্র নামাজ পড়া এবং দিনের বেলা রোজা রাখার সমপরিমাণ সওয়াব আল্লাহ তাআলা ওই ব্যক্তিকে দান করবেন। সুবহানাল্লাহ। অর্থাৎ কোনো বিধবা অসহায় নারী অথবা কোনো গরিব মিসকিন অসহায় এই ধরনের মানুষদেরকে খাদ্য খাওয়ালে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে জিহাদের সমপরিমাণ সওয়াব অথবা সারা রাত্র নামাজ এবং দিনের বেলা সারাদিন রোজা রাখার সওয়াব আল্লাহ তাআলা দান করেন। প্রিয় দর্শক, তাহলে আমরা রোজা না রেখেও এই রোজা রাখার সওয়াব নিজেদের আমল নামায় নিয়ে আসার মতো এরকম চারটি ছোট ছোট সহজ আমল আমরা জানতে পেরেছি। আজকে থেকে আমরা চেষ্টা করব এই আমলগুলো নিয়মিত করার। প্রিয় দর্শক, সর্বশেষ আমি ছোট আরেকটি আমলের কথা বলবো। এই আমলটি করতে আপনার সর্বোচ্চ সময় লাগবে 1 মিনিট, কিন্তু 1 মিনিটের এই সহজ আমলের মাধ্যমে আল্লাহ রাব্বুল আলামিন আপনাদেরকে পূর্ণ কোরআনুল করিম তেলাওয়াত করার সমপরিমাণ সওয়াব দান করবেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, হাদিসটি সহিহ তিরমিজি শরীফের মধ্যে আসছে, যে ব্যক্তি সূরা ইখলাস একবার পাঠ করে আল্লাহ রাব্বুল আলামিন তার আমল নামায় 10 পারা কোরআন তেলাওয়াত করার সমপরিমাণ সওয়াব দান করেন। তাহলে যে ব্যক্তি দুইবার তেলাওয়াত করবে তাকে আল্লাহ তাআলা 20 পারা কোরআন তেলাওয়াতের সমপরিমাণ সওয়াব দান করবেন। এরপরে যে তিনবার পাঠ করবে তাকে আরও 10 পারা, অর্থাৎ 10 10 এরকম করে তিনবার সূরা ইখলাস পাঠ করলে সর্বমোট 30 পারা কোরআন তেলাওয়াতের সমপরিমাণ সওয়াব দান করবেন। সুবহানাল্লাহ। সূরা ইখলাস তিনবার পাঠ করতে আমাদের সময় লাগে সর্বোচ্চ 1 মিনিট। আমরা অনেক সময় কিন্তু যখন জিকির আজকার করি, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ ইত্যাদির জিকির আমরা কিন্তু প্রত্যেকেই করি। তো এই জিকিরগুলোর মাধ্যমে, জিকিরগুলোর মাঝে মাঝে যদি আমরা সূরা ইখলাস এরকম প্রতি নামাজের পর অথবা দিনে রাতে সকাল সন্ধ্যা যদি সূরা ইখলাস এভাবে যদি তিনবার যদি পাঠ করতে পারি, তাহলে এই অল্প সময়ের এই আমলের মাধ্যমে আল্লাহ তাআলা আমাদেরকে প্রত্যেক দিন পূর্ণ কোরআনুল কারীম খতম করার সমপরিমাণ সওয়াব আল্লাহ তাআলা দান করবেন। প্রিয় দর্শক, এই ছিল আজকের এই সংক্ষিপ্ত সময়ের এই গুরুত্বপূর্ণ আমলের এই আলোচনা। আমরা সকলে এই আমলগুলো করার চেষ্টা করব। আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দান করুন, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।